আজকে সারাদিনে আর কোনো ভিডিও দেওয়া হয়নি, কিছুই না। কিন্তু আমি তোমাদের সবসময় বলি না, যে কাজটা আমি শুরু করি সেটা আমি কন্টিনিউ করার চেষ্টা করি। এটা আমার জীবনের একটা বলতে পারো কর্ম। তো আজকে ওই দুপুরবেলা ছাদ, মাসির বাড়ির ছাদে উঠেছিলাম। আমার, তোমরা হয়তো এতদিনে বুঝেই গেছো আমার ছাদের ওপর একটা ভীষণ উইক পয়েন্ট, কেননা আমি যেখানে থাকি সেখানে ছাদে ওঠা যায় না। আর আমার বাড়ির যে ছাদ সে তো তোমরা জানো, সে তো বিক্রি হয়ে গেছে। কাজেই ছাদের প্রতি আমার একটা ভীষণ ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট একটা রয়েছে। তো অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে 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 ছবি তুললাম, কত কথা ভাবলাম, কত কিছু মনে পড়লো, কত গল্পের কিছু নোটস লিখলাম। ভাল লাগছিল, কেননা বাকিরা সব ব্যস্ত ছিল, ওই সময়টা আমি একটু খালি ছিলাম। তো হলো টলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন আমি কি কথা শেয়ার করি তাই মনে মনে ভাবছি। দুটো ছোটো ছোটো গল্প বলার চেষ্টা করছি, ছোট্ট ছোট্ট। একটা হচ্ছে একবার একজন ভদ্রলোক জিজ্ঞেস করছেন, উনি খুব তিতিবিরক্ত হয়ে যান মানুষের কথায়, মানুষের ব্যবহারে। তো উনি গিয়ে বুধাকে জিজ্ঞাসা করছেন, শাক্যমুনি বুধাকে, আপনি এত ঠান্ডা থাকেন কি করে? আপনাকেও তো লোকে কত বিরক্ত করে, কথা বলে, কত রকম অপমান করে কথা বলে, আপনার কোনো এফেক্ট হয় না? তখন তথাগত বুদ্ধ তাকিয়ে হেসে বলছেন, তুমি যখন গাছের তলা দিয়ে যাও, গাছের থেকে যখন কোনো ব্রাঞ্চ কিছু ভেঙে তোমার মাথায় পড়ে হঠাৎ করে, কি করো? কারণ ওটা পড়লে তো তোমার মাথায় খুব ব্যথা লাগবে, কি করো? তখন ভদ্রলোক স্পন্টেনিয়াসলি বলে উঠলেন যে কি করব, ওটা তো গাছের থেকে একটা পড়ে, তখন আমি একটু সাইডে সরে যাই, ওটা তো হঠাৎ করে একটা কিছু পড়েছে, ওটা তো আমি যদি একটু সরে যাই তাহলে আমার গায়ে লাগবে না, ওটা আমাকে আর ব্যথা দিতে পারবে না। তখন হ্যাঁ, তথাগত দেখো তোমরা সূর্য প্রণাম করছেন ভদ্রলোক। আমি আর বেশিক্ষণ ক্যামেরাটা ধরিনি, কেননা এটা ভগবানের নাম করছেন তো উচিত হবে না, তো পট করে ক্যামেরাটা সরিয়ে নিয়েছি। তো যাই হোক, তখন শাক্যমুনি বুধা হেসে বললেন, আমাদের জীবনটাও ঠিক তাই। যখন তুমি জীবনে যখন একটা একটা করে দিন পেরোচ্ছ, এরকম অনেক সময় আমাদের গায়ের ওপর এরকম এসে পড়তে পারে। তুমি যদি সেটা মনের মধ্যে না ছুঁয়ে এগিয়ে যাও, তাহলে কিন্তু ওটা তোমায় ব্যথা দিতে পারবে না। এটা পুরোটাই তোমার ইন্টেন্ট বা তোমার চয়েস। তুমি যদি ওখানেই দাঁড়িয়ে থেকে ব্যথা পেতে চাও, ওটা নিয়ে আলোচনা করতে চাও, তাহলে তুমি রোজ রোজ ব্যথা পাবে আর কর্ম তৈরি করবে, সেটা তোমার নিজের ওপর। তো।